ফাটবে নাও।
পড়ে যাবে, পড়ে যাবে।
আজকের খেলা হলো পেটে চাপ দিয়ে বেলুন ফাটাতে হবে। এক এক দুই দুই তিন তিন এইভাবে কিছু টোকন লেখা আছে। যার সঙ্গে যার খেলা পড়বে তার সঙ্গে তার খেলতে হবে, আর যার কম টাইম লাগবে তার হবে ফার্স্ট। এই যে দাগ দেখে,
আর এই যে এই দাগের থেকে স্টার্ট হবে, ওই দাগ পার হবে, তারপরে ফাটাতে হবে।
আরে না,
এই দাগেতে শুরু, এইখানে বেলুন দেওয়া হবে মাঝখানে, দুজনে এইভাবে হেঁটে হেঁটে যেতে হবে ওই পাশে, ঠিক আছে? তারপর ওই পাশে গিয়ে, আর হাত থাকবে পিছনে, দাগের ওই পাশে গিয়ে তারপরে চাপ দিয়ে ফাটাতে হবে, ঠিক আছে?
দাগের ওই পাশে, দাগের মানে বাইরে যেতে টাইম
টাইম আছে বলতে কি, যাদের কম টাইম লাগে তারা ফার্স্ট হবে।
আই দেখো, যারা তাড়াতাড়ি পারবে।
হ্যাঁ, যারা তাড়াতাড়ি পারবে তারা ফার্স্ট।
যত গুড় তত মিষ্টি।
তা আসো, তুলে নাও সবাই। প্রথম খেলা হলো পূর্ণিমা টিকাদার ও সুপ্রিয়া মন্ডল। তাই নাও, দুজনে সেট করে নাও। তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, রেডি? চলো। পারবে না, দেখে শুনে নাও, আস্তে আস্তে নাও, ধরলে হবে না কিন্তু, ধরলে হবে না। চলো, ঠিক আছে, আস্তে দুজনে আস্তে চলো। এইবার দুজনকে ধরে, ঠিক আছে। কণিকার সন্ধ্যা, তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, রেডি? চলো, আস্তে আস্তে আসো, হাততালি সবাই একটা। চলো আস্তে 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 চলো, আস্তে চলো, মাঝখানে করতে পারবো না কিন্তু, আস্তে আস্তে চলো। এবার পরে খেলা কল্পনা শেফালি, দাগের ওই পাশে, দাগের ওই পাশে, দুজনে দাগের ওই পাশে।
এক ঠাসায় ফাটা যাবে, যে আগে আসতে পারবে সেই কয় সেকেন্ড আর পরে না জানো।
কোনো সেকেন্ড নেই, তোমরা যত তাড়াতাড়ি পারো।
আর পরে গেলে কিন্তু খেলার তাহলে ওরে ডিসকালি যদি পড়ে যায় আর
আর আর মাঝখানে পড়ে না, মাঝখানে পড়লে কিন্তু এখানে শেষ। তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। মাঝখানে ধরা যাবে না কিন্তু, মাঝখানে ধরা যাবে না, মাঝখানে ধরা যাবে না। পরের খেলা ছবি ও অর্চনা,
বেলুন কিন্তু তোমাকে কিন্তু তোমাকেই যাবে।
ছবি ও অর্চনা। রেডি তোমরা? তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, ধরা যাবে না কিন্তু মাঝখানে।
বেরোয় গিয়ে হবে না, তাকে থেকে ভেতর দিয়ে
চলো, ঠিক আছে। পরের খেলা রূপা ও অঞ্জলি। রেডি তোমরা? তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না। রাখি ও রিঙ্কু পরে খেলা। এই নাও তোমাদের বেলুন, মাঝখানে ধরবে না কিন্তু, একবার সেট করে নাও। রেডি তোমরা? তোমাদের খেলা শুরু হচ্ছে এখন, রেডি। ধরলে হবে না কিন্তু, ধরলে হবে না। পরে খেলা ঝর্ণা ও লিমা। এই নাও তোমাদের বেলুন, সেট করে নাও ঠিকঠাক করে। রেডি তোমরা? ধরলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে মাঝখানে গিয়ে। তোমরা রেডি? তোমাদের খেলা শুরু হচ্ছে এখন, রেডি? চলো, ধরলে ডিসকোয়ালিফাই কিন্তু।
দেওয়া যাবে না,
চলো ঠিক আছে। পরের খেলা সবিতা ও মনিকা। নাও বেলুন সেট করে নাও, মাঝখানে কিন্তু ধরা যাবে না।
না দেখো না কিরকম খেলছে। আরে সামনাসামনি
ওই
করে না।
তুমি এরকম টুক করবা, খেলা হয়ে যাবে।
ঠিক আছে, বেলুন কিন্তু মাঝখানে ধরবো না, যে একজন দিলে কিন্তু দুজনে ডিসকলি, একজন দিলে কিন্তু রেডি সেট সেট তো আর ধরবো না কিন্তু। তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট।
আস্তে আস্তে
আস্তে, ধরলে হবে না কিন্তু, ধরলে হবে না, ধরলে ডিসকলি ডিসকলি তোমাদের হবে না, পার হতে হবে তারপরে, তোমরা আগেই ফাটিয়ে দিয়েছো, ডিসকলি হবে না, এটা হবে না,
হবে না, হবে না,
এটা ওই দাগ পার হতে হবে তারপরে, তোমরা দাগের আগে ফাটিয়ে গেলে হবে না।
জিও জিও
আজকের বেশ আকর্ষণ, ঠাকুমার দিদিমা দুজন
ফেলে দাও, ফেলে দাও।
ওই পাশে, দাগের ওই পাশে, এই যে দাগ, দাগের এই পাশে। আর একবার বলে দিই, একবার ধরার পরে কিন্তু আর ধরতে পারবো না ভিতরে। তোমরা রেডি?
বল পারবা না।
তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, ধরলে কিন্তু ডিসকলি ধরা যাবে না, আস্তে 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 চলো, ঠিক আছে, চলো আস্তে আস্তে
এটা হাততালি,
চলো, হাতালে হাতালে চলো, হবে, পার হয়ে পার হয়ে, হ্যাঁ দাও দাও, ফাটবে, দাও দাও, ফাটবে ফাটবে ফাটবে, দাও দাও, ফাটবে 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 ফাটবে, দাও, ফাটবে, দাও, ফাটবে, দাও, ফাটবে, দাও দাও, ফাটবে। প্রথম প্রাইজ পেয়ে যাচ্ছে সান্ত্বনা প্রাইজ, রেনু বসু ও হরিদাসী মন্ডল। হাতালি, ওঠো ওঠো ওঠো, দাও, প্রাইজ তুলে যাচ্ছে, প্রাইজ তুলে দাও দুজনকে এক একটা করে।
এটা হাততালি দাও,
হাতালি, হ্যাঁ, পরে সান্ত্বনা প্রাইজ পাচ্ছে পূর্ণিমা টিকাদার ও সুপ্রিয়া মন্ডল। পূর্ণিমা টিকাদার ও সুপ্রিয়া মন্ডল, তুলে দাও প্রাইজ, সান্ত্বনা প্রাইজ। এনাদের টাইম লেগেছিল ত্রিশ সেকেন্ড।
হাততালি দাও,
হাততালি। পরের সান্ত্বনা প্রাইজ হচ্ছে কর্ণিকা মন্ডল ও সন্ধ্যা, এনাদের টাইম লেগেছে একুশ সেকেন্ড। দাও প্রাইজ তুলে দাও।
হাততালি দাও, একটু হাততালি দাও সবাই,
পরের সান্ত্বনা প্রাইজ পেয়ে যাচ্ছে ছবি ও অর্চনা, তাদের টাইম লেগেছে চোদ্দ সেকেন্ড। প্রাইজ তুলে দাও।
এ তা সবাই এই আমার ডাইল একটা দাও তুমি।
হাততালি দাও, হাততালি দাও,
পরের সান্ত্বনা প্রাইজ পেয়ে যাচ্ছে কল্পনা ও শেফালি, তাদের টাইম লেগেছে তেরো সেকেন্ড।
মানে এক মিনিট হেঁটে এক সেকেন্ড, এক সেকেন্ড,
এক সেকেন্ডের হেরফের।
দাও প্রাইজ দাও,
প্রাইজ তুলে দাও।
একটু হাততালি দাও,
হাততালি। পরের সান্ত্বনা প্রাইজ পেয়ে যাচ্ছে সবিতা ও মনিকা, তাদের ডিসকোয়ালিফাই হয়ে গেছিল, টাইম ধরা হয়নি। ডিসকোয়ালিফাই ছিল কেন বলো,
বলো
কি কারণ?
বল বল কি কারণ কি বলবো
কে হাত দিয়ে ধরে বসেছিল নাকি আগে?
না, আমি ও আগে চলে গেছে, আমি পাও সারাই পারবো না, এই জন্যই তো এই ডিসপ্লে হয়ে গেলাম।
ঠিক আছে, আর
আর আমি বুঝতে পারিনি ওই জায়গাতে ওইদিক যে বললাম।
ঠিক আছে, চলো হাতালি সবাই।
নাও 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 নাও, হাততালি দাও, হাততালি দাও।
পরে যারা থার্ড হয়েছে, এবার থার্ড পজিশনে যারা আছে তারা হলো ঝর্ণা ও লিমা, তাদের টাইম লেগেছিল এগারো সেকেন্ড। তুলে দাও প্রাইজ।
আর কি দাও, আর কি দাও, এই যে
ঝর্ণা ও লিমা তুলে দাও।
নিয়ে নাও, একটা হাততালি দাও, হাততালি দাও, থার
সেকেন্ড পজিশনে আছে রূপা ও অঞ্জলি, তাদের টাইম লেগেছে নয় সেকেন্ড।
ফার্স্ট হলে কি
সেকেন্ড পজিশনে আছে রূপা ও অঞ্জলি, তাদের টাইম লেগেছে নয় সেকেন্ড। দাও তুলে দাও।
হাততালি দাও,
হাততালি সবাই। আর প্রথম পজিশনে আছে রাখি ও রিঙ্কু, হাততালি হাততালি।
হাততালি দাও একটু।
তাদের টাইম লেগেছে আট সেকেন্ড।
আজকে খুশি তো কাকি? আজকে খুশি তো?